আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ দশমী, ভারাক্রান্ত দশমী। আর এই দশমীর দিনেই 24 ঘন্টা india tv র ক্যামেরায় পৌঁছে গেল কৃষ্ণনগর রাজবাড়িতে। কৃষ্ণনগর রাজবাড়ির জনপ্রিয় আজও জনজোয়ার এই রাজবাড়িতে। দেবীবরণের ডালা নিয়ে বরণ করতে সিঁদুর খেলায় মাতলেন রাজবাড়ির রানিমা নিজেই। বিষাদের সুরে উমাকে বিদায়, সকাল থেকেই রাজবাড়িতে হাতে হাতে ডালি নিয়ে হাজারো হাজারো দর্শনার্থীদের ভিড়। ভক্তবৃন্দের সাথে সিঁদুর খেলায় মাতলেন রাজবাড়ির রানিমা। নদীয়ার কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্র রাজার রাজাগৃহে দেবী দুর্গার আরাধনায় মাতোয়ারা হয় গোটা কৃষ্ণনগরবাসী। পুজোর পাঁচটা দিন সকাল থেকে রাত্রি কাতারে কাতারে ভক্তদের আনাগোনা লেগেই ছিল রাজবাড়িতে। তবে দশমীর দিনে এক অন্য চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায় আর রাজবাড়ির ছবি। শুধু নদীয়া জেলা নয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থীরা রানিমাকে একবার দেখার জন্য আসে। যদিও দেবী দুর্গাকে প্রথমে বরণ করেন রাজবাড়ির বর্তমান রানিমা অমৃতা রায়, তারপরে অন্যান্য দর্শনার্থীরা বরণ করার সুযোগ মেলে। এখানে সাবেকিয়ানা ছোঁয়া নজর কাড়া গোটা রাজপরিবার। কিন্তু সিঁদুর খেলার মধ্যে দিয়েই মন ভার থাকলেও রাজবাড়ির সিঁদুর খেলা সকলেই যে অংশগ্রহণ করতে চান তা প্রত্যেক বছর এই দশমীর দিনেই খানিকটা বোঝা যায়। তবে নিরঞ্জনের ক্ষেত্রে রাজবাড়ির চিরাচরিত নিয়ম এখনও বজায় রয়েছে। সন্ধ্যের আগেই বেয়ারা দিয়ে দেবীকে রাজবাড়ির পুকুরেই বিসর্জন করা হয়। তবে সাবেকিয়ানার খামতি থাকে না এক ফোঁটাও। সমস্ত নিয়ম নিষ্ঠা মেনেই আজ বিদায়ের সুরে উমাকে বিদায় করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, আমি লাইনে আমিও দাঁড়িয়েছি।
নতুন চ্যানেল।
হ্যাঁ, আমি লাইনে আমিও দাঁড়িয়েছি।
রানিমা, আজকে মাকে বিদায় জানানোর পালা, মাকে বিদায় জানানোর পালা, মন তো ভারাক্রান্ত, কি বলবেন?
মা আবার এসো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, এবং সব থেকে বড় কথা আমার সব দেশবাসীকে ভালো রেখো। এবং কোভিডের জন্য এখনো দেশ রিকভার করেনি, তো সেটা যেন আবার স্বাভাবিক হয়ে যায় এবং সবাই সুস্থ, আনন্দ এবং মানে শান্তিতে জীবন কাটায়, এইটা আমি সবাইকে বলবো এবং আমি মন থেকে সেটা চাই, সেটা হোক। নাহলে এত বড় পুজো করা, এত মানে কি বলবো, এটা একটা মানে আমার সারা বছরের ওয়েট থাকে এবং আমি চাই সবার ভালো হোক। আমিও পুণ্যি করছি, সবার মধ্যে মায়ের আশীর্বাদ ছড়িয়ে দিচ্ছি, তারাও পুণ্যি পাচ্ছে।
রানীমা, আপনার এই সিঁদুর খেলা, এই সিঁদুর খেলার মধ্যে দিয়ে মানে কি মেলবন্ধন কিভাবে হ্যাঁ, এই সিঁদুর খেলাটা যে মেলবন্ধনটা কিভাবে হয়, মানে কিভাবে আপনি মায়ের করেন, এটা যদি প্রকাশ করেন।
আবার দেখুন, এটা তো আমি 2002-এ খুব সামান্যভাবে শুরু করেছিলাম, এই রূপ দেবে সেটা আমি ভাবিনি, কিন্তু এটা আমার কাছে একটা বিশাল প্রাপ্তি, কারণ আমি সবাইকে একসঙ্গে পাই এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে আসেন। এবং সব থেকে বড় জিনিস, আমি একটা রেভলিউশন করেছি এই জন্যে, কারণ আমার আগে পর্যন্ত কেউ বাইরে বেরোতেন না। তো আমি চাইছিলাম একটা সামাজিক মেলবন্ধন, মানবিক মেলবন্ধন এবং ইমোশনাল মেলবন্ধন তৈরি হোক, সেই জন্যই করা, লোককে আনন্দ দেওয়া।
একবার শেষ মা কি বলবেন শেষ মায়ের উদ্দেশ্যে, আবার এসো মা।
আমি বললাম তো, প্রথমেই বলেছি, মা আবার এসো, ত্রুটি মার্জনা সব ক্ষমা করো, এত বড় কাজ ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু তুমি তো মা, তুমি সব সন্তানকে ক্ষমা করে দিও। আবার এসো তোমার বাড়ি, তুমি আবার আসবে, নাহলে আমরা কোথায় থাকবো?
হ্যাঁ, thank you, thank you.
হয়ে গেছে সবার? Thank you.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।